Hello viewers, welcome to my channel মন্ত্রতন্ত্র আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আজ যে টপিক নিয়ে আপনাদের সামনে আসছে সেটা হচ্ছে বিবাহিত নারীর সাথে সহবাসী মন্ত্র বশীকরণ। তো এটা হচ্ছে আপনি যে কোনো কাউকে বশ করতে পারবেন, বশ করে আপনার যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবেন বা সহবাস করার জন্য করতে পারবেন। এটা মানে পরীক্ষিত এটা তদবির, এটা অনুমতি কারণ দেবেন, আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নিতে হবে। এটা এটা কুফুরি কালাম। তারপর কাজ করবেন, কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখা, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুগণ, এবার কাজের কথা কীভাবে প্রয়োগ করবেন, তো ফার্স্ট টু লাস্ট আমার কথাগুলো শুনবেন, তারপর কাজ হাত দিবেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। যে কোনো বিবাহিত অবিবাহিত যে কোনো কাউকে বশ করতে পারবেন বা বিছানা আনতে পারবেন। তো মন্ত্রটি এমন যে মন্ত্রটি হচ্ছে গাছ পানি কবুতরের বাণী, অমুকের মেয়ে অমুকের দিলে ধরে টানি। তো অমুকের জায়গায় আপনি ওই মেয়ের নাম, মা এই বাবার নামটা বসাই দিবেন। তো বসাইয়ে তারপর হয়েছে যে মেয়েকে আপনি বশ করবেন, যে নারীকে বশ করবেন তার নামটা বসাই দিন অমুকের জায়গায় এই তার বাবার নাম, এবং অমুকের মেয়ে যে এরপরে যে অমুকের আছে এখানে দিবেন যারে বশ করবেন তার নাম বসাই দিয়ে মন্ত্রটা সিদ্ধ করতে হইব। হয়েছে আপনার সাতশো বার জপ করে মন্ত্র সিদ্ধ করবেন। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনি এটা সিদ্ধ করবেন, যে কোনো একটা বদ্ধ করে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বসে আপনি এটা সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনি করবেন কি, মন্ত্রটি যখন সাতশো বার আপনি পরে সিদ্ধ হয়ে যাব, যে কোনো সোম অথবা মঙ্গলবার এটা সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনি যারে আপনি বস করবেন তার কাছে যাইবেন, যে আপনি তার ডান হাতটা ডান হাতটি আপনি আপনার বাঁ হাতের উপরে রাখবেন। রাখার পরে আপনি ওই মন্ত্রটি আরও সাতবার পাঠ করবেন। পাঠ করে ওই হাতে ফু দিবেন। তো এই এখানে যদি আপনি এটা ফু দেন, যদি তিন দিন তার হাতে ফু দিতে পারেন, তিন দিন এই মন্ত্রটি সাতবার পড়ে যদি তার বা ডান হাতে আপনার বাঁ হাতে রাইখা ফু দিতে পারেন, সে আপনার প্রতি বস আসবে এবং আপনার যে কোনো কথা সে আপনি যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবেন তারে দিয়ে সে আপনার বিছানায় আনতে পারবেন বা যে কোনো কিছু তারে দিয়ে আদায় করতে পারবেন। এটা অনেক পরীক্ষিত। আর যদি এটার অন্য কোনো কাজ আপনার ফলাফল না পান আমার বলবেন, আমি ফ্রিতে আপনাদের কাজ করে দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার সাথে যোগাযোগ করবেন আর অনুমতি নিয়ে আমার কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন, তাহলে কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।